আঠারো লাখ বিশ হাজার টাকা এটাও পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম সতেরো লাখ সত্তর আরো এক্স নোয়া কেয়ার ফোর্টি টু নোয়া এবং প্রাইভেট কার এক্স করলা জি করলা সহ আছে আর ছয় রেজিস্ট্রেশন কাগজপত্রগুলো গুলো ছাব্বিশ ছাব্বিশ ফাইভ ডোরের গাড়ি রিচা ফ্লোরের গাড়ি চমৎকার কন্ডিশনের গাড়ি সিজিতে কনভার্ট করা এই দাম চাইছে আমি সাত লাখ

বিজনেস নাইনটি নাইন চ্যানেলের মাধ্যমে আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ যে যেখান থেকে আসবেন নানগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব এস বি গার্মেন্টস আসতে পাঁচ মিনিট সময় লাগে আর দশ টাকা ভাড়া নিব ইনশাল্লাহ এস বি গার্মেন্টসের সাথেই পেয়ে যাবেন একেবারে মেইন রোডের মধ্যে এই যে অটো গাড়িগুলো চলতা সেই অটো গাড়ি থেকেই আমরা দশ টাকা নিব আর পাঁচ টাকা পাঁচ মিনিট সময় লাগব ইনশাল্লাহ চলে আসবেন আর আজকে আমি অনেকগুলো গাড়ি দেখবো এর মধ্যে টিআরএস গাড়ি আছে এক্স নোয়া গাড়ি আছে

যেটার মধ্যে কোনো ধাক্কা নাই মাঝা নাই কোনো কিচ্ছা কাহিনী নাই এমন একটা গাড়ি যার দরকার এই গাড়িটা দিয়ে ছয়ের মডেল ছয়ের মডেল আপনার হচ্ছে বারোতে রেজিস্ট্রেশন পনেরো সিরিয়াল ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন পনেরো সিরিয়াল আপনার এই গাড়িটা কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ ছাব্বিশ ছাব্বিশ সাত্বিশ আচ্ছা সেট খাবারগুলো চেঞ্জ করে দেবেন নাই হ্যাঁ যেটা যেটা হয় তারপর সব বলি যে আপনারা মনির ক্যারাট এবং অন্য মান আসবেন

এটা একবার চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই একবার একটা জায়গার মধ্যে কোনো খোলা কাটা নাই কোনো ধাক্কা নাই কোনো কিচ্ছা কাহিনী নাই একবার রেডি গাড়ি যার দরকার তার জন্য এই গাড়িটা একবার রেডি আজকানি বাসকার থেকে চালাইবো কোনো কাহিনী নাই টায়ারগুলো দেখছেন একবারে প্যাকেট চারটা টায়ার একেবারে প্যাকেট টায়ার এই গাড়িটা দাম চাইছে আমি ষোলো লাখ আশি হাজার টাকা এটা আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ষোলো লাখ পঞ্চাশ ষোলো লাখ পঞ্চাশ ষোলো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ থাকে

আর এই সিটা আমরা চেকআপ করায় দিছি ভালো আছে এটা 2002 এর মডেল ছয় রেজিস্ট্রেশন কাগজপাতা গুলো আছে ছাব্বিশ সাতাইশ এক্স এক্স নোয়া আপনার হচ্ছে সিলভার কালার ভিতরে ভিতরে এসি সব সফট টাস পাইবো এস ইঞ্জিন গিয়ার বক্স এসি এটা নতুন সেট আপ করা আছে আর ইঞ্জিন গিয়ার গিয়ারবক্সটা আপনার কাছে হচ্ছে নতুন ইনস্টল করা আছে ইনশাল্লাহ ভালো আছে কত দাম এই গাড়ির দাম দিছি 10 লাখ 80000 টাকা কমায় দেন আজকে টাকা কমায় দিব 10 10 লাখ 40 10 লাখ 40 এর মধ্যে যা বলLambda আইসা গাড়ি বের করবেন চালাইবেন দেখবেন কোনো কাজ আছে কিনা যদি থাকে নোট করে আমার দিবেন আমি কাজ শুরু করাই দিব এক্স করলা এখন দেখাবো একটা এক্স করলা দুই হাজার পাঁচের মডেল পাঁচের মডেল আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন কাগজপত্র গুলো আছে পঁচিশ ছাব্বিশ সিএনজি দেখ ডাক্তার চালিত গাড়ি অরিজিনাল ক্লাস অরিজিনাল এসি পেপার সব কমপ্লিট না ভাই হ্যা� 25 26 কাগজপত্র 25 26 কমপ্লিট করবে পাঁচের মডেল পাঁচের মডেল পাঁচের মডেল আটে রেজিস্ট্রেশন পাঁচের মডেল আটে রেজিস্ট্রেশন 25 26 কাগজপত্র 1500 সিসি এর দাম যাচ্ছে আমি 10 লাখ 80 হাজার টাকা আচ্ছা ছোট করে দাও আজকে যেন আর 40 হাজার টাকা কম আজকের জন্য আরো 40 হাজার টাকা কম 10 লাখ 40 10 লাখ 40 এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করায় দেব এরপর প্রিমিয়াম এখন এটা প্রিমিয়াম আটের মডেল আটের মডেল দশ রেজিস্ট্রেশন আটের মডেল দশই রেজিস্ট্রেশন এটাও পঁচিশ ছাব্বিশ পঁচিশ আর সাতাইশ কিন্তু কাগজটা হইবো ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ আল কারণ ট্যাক্স দেওয়া আছে তো পাঁচ টাকা জমা দিয়া হয়ে যাবে ইন্টেরিয়র

দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ এক্স নোয়া এলপিজি করা আপনার হচ্ছে হোয়াইট পাল কালার গাড়ি এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ টাকা ডিসকাউন্ট আজকে এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম দশ লাখ সত্তর দশ লাখ সত্তরের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব এখন দেখাবো একটা কেয়ার বডি টু দুই হাজার মডেল ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি

আমাকে দিবেন আমি কাজগুলো করাই দিয়ে ফিট করে আপনাদের হাতে গাড়িগুলো তুলে দিব কারণ এই পুরনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই দেখে দেখার পরে বলে উমুক একটা নতুন গাড়ি কিনছে এটা আমাদের একটা বৈশিষ্ট্য এটা হচ্ছে দুই হাজার একের মডেল একের মডেল দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ ফাইভ ডোরের গাড়ি নিচা ফ্লোরের গাড়ি চমৎকার কন্ডিশনের গাড়ি সি জিতে কনভার্ট করা এই গাড়ির দাম দিয়েছে আমি সাত লাখ সত্তর হাজার টাকা আজকে এটা চল্লিশ হাজার টাকা কমায় দিব সাত লাখ তিরিশ সাত লাখ তিরিশ এর মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব সাত লাখ তিরিশ ওকে তারপর আমাদের থাকবে ফিল্টার একটা ফিল্টার এক্সিও ফিল্টার এক্সিও ফিল্টার আপনি দুই হাজার সাতের মডেল এটা জি ফিল্টার এক্সিও জি জি ফিল্টার সাতের মডেল পুষি স্টার্ট প্রজেকশন হেডলাইট আপনার হচ্ছে এসি সফট টাচ আর ভিতরে বিস্কিট কালার সিএনজি করা আছে জি

এই সাবস্ক্রাইব করে রাখেন আর চ্যানেলটাকে দিয়া ইনশাল্লাহ ঢুকলেই বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন ওই ভিডিওতে বাকি গাড়িগুলো আছে আরও এক্স নোয়া কেয়ারফোল টু নোয়া এবং প্রাইভেট কার এক্স করলা জি করলা সহ আছে আর আজকে তো এই গাড়িগুলো দেখাইলাম এর মধ্যে যদি কোনো পিচি থাকে অবশ্যই কমেন্টস করবেন কমেন্টস এর মাধ্যমে বলবেন কোনো জায়গায় চুলটি থাকলে আমরা সংশোধন করে নিব ইনশাআল্লাহ এই রমজান মাসে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল হ্যাঁ সবাইকে রমজান মুবারকের সাথেও ঈদের শুভেচ্ছা রইল আমাদের জন্য দোয়া রাখবেন আমরাও দোয়া করি দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদের জন্য সবাই ভালো থাকবেন এটা হচ্ছে মনির কারহার যে যেখানে থাকবেন নানানমঞ্জ সাইনবোর্ড চলে আসবেন সাইনবোর্ড থেকে নারানমঞ্জির দিকে পাঁচ কিলো বল দুই কিলো দুই কিলো বলবেন এস বি গার্মেন্টসের সামনে যাবো পাঁচ টাকা ভাড়া নিব দশ দশ মিনিট সময় লাগবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আসে এখানে বিদায় নিলাম আসসালামু আলাইকুম